নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজ আপনারা দেখতে পাবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকার একটি লোকসভা আসন মথুরাপুর লোকসভা আসনের সাতটি বিধানসভায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। মথুরাপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হলো পাথর প্রতিমা, সাগর, কুলপি, কাকদ্বীপ, মন্দির বাজার, মগরাহাট পশ্চিম এবং রায়দিঘি। এই সাতটি বিধানসভা আসন নিয়ে মথুরাপুর লোকসভা। মথুরাপুর লোকসভা দু হাজার নয় সাল থেকে তৃণমূল কংগ্রেসের দখলে আছে। দু হাজার নয়, চোদ্দো এবং উনিশে পরপর তিনটি লোকসভা নির্বাচনে এই জেলার তৃণমূল কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা চৌধুরী মোহন জাটুয়া পরপর তিনবার লোকসভা নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা করেছেন। বিগত লোকসভা নির্বাচনে বয়সজনিত কারণে তিনি এই লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হননি। তার পরিবর্তে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এই জেলার তৃণমূলের তরুণ তুর্কি বাপি হালদারকে প্রথমবার লোকসভা নির্বাচনে দাঁড় করিয়েছিলেন এবং প্রথম নির্বাচনে তিনি বাজিমাত করেছিলেন। বিজেপি প্রার্থীকে দু লক্ষাধিক ভোটের ব্যবধানে তিনি পরাজিত করে প্রথমবার দিল্লি যাত্রা করেছেন। এবং গত লোকসভা নির্বাচনে এই লোকসভা আসনে বামফ্রন্ট এবং আইএসএফ আলাদা প্রার্থী দিয়েছিল এবং বামফ্রন্ট আইএসএফের পিছনে থেকে চতুর্থ স্থানে শেষ করে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল এই লোকসভা আসনে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যে এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। দুই প্রধান যুযুধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি এখন থেকে আদা জল খেয়ে মাঠে ময়দানে নেমে পড়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা আসনে সাতটি বিধানসভা আসনের এমন তিন চারটি বিধানসভা আসন আছে যেখানে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রভূত সম্ভাবনা তৈরি হয়েছে। দু হাজার উনিশের পর এই লোকসভা আসনে বিজেপি যথেষ্ট শক্তি বৃদ্ধি হয়েছে এবং প্রতিটা বিধানসভা আসনেই বিজেপি সিপিএমকে পিছনে ফেলে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং কিছু কিছু পয়েন্টে বিজেপি তপশিলি জাতির মধ্যে তাদের প্রভাব বা কর্তৃত্ব বিস্তার করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মথুরাপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক পর্যালোচনা আমার চ্যানেলে এই ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
মথুরাপুর লোকসভা আসন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন। বন্ধুরা, আপনারা আরও একবার দেখে নিন মথুরাপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের নাম: পাথর প্রতিমা, সাগর, কুলপি, কাকদ্বীপ, মন্দিরবাজার, রায়দিঘি এবং মগরাহাট পশ্চিম। সুন্দরবন লাগোয়া বা সমুদ্র লাগোয়া সাগর যেরকম আছে, সেরকম প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা আসনও এই লোকসভা আসনে পরিলক্ষিত হয়। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতটি আসনই একচ্ছত্রভাবে জয়লাভ করেছিল এবং বিজেপি এখানে দ্বিতীয় শক্তিরূপে আত্মপ্রকাশ করেছিল গত বিধানসভা নির্বাচনে। প্রথমে পাথর প্রতিমা বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। দু হাজার এগারো সাল থেকে এই আসন তৃণমূল কংগ্রেসের দখলে আছে এবং তৃণমূল কংগ্রেসের সমীর কুমার জানা পরপর তিনবার এই কেন্দ্রের বিধায়ক রূপে নির্বাচিত হয়েছেন।
এবং এখানে তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সংগঠন অত্যন্ত শক্তিশালী। পাথর প্রতিমা বিধানসভা আসনে দুটি বিগত দুটি নির্বাচনের চালচিত্রটা দেখে নিন। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ কুড়ি হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে সেই ভোট কিছুটা কমে এক লক্ষ চোদ্দো হাজার হয়েছিল। বিরোধীরা বামফ্রন্ট এবং আইএসএফ কংগ্রেস জোট একুশে উল্লেখযোগ্য ভোট পায়নি, চব্বিশ সালে তারা মাত্র চোদ্দো হাজার ভোট পেয়েছিল। বিজেপি একুশ সালে আটানব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা অনেকটা কমে উননব্বই হাজারে দাঁড়িয়েছিল। সাংগঠনিক দক্ষতার জন্য দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আরও একবার পাথর প্রতিমা বিধানসভা আসনে জয়লাভ করবে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার সমুদ্র লাগোয়া সাগর বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভায় কী ফলাফল হতে পারে আপনারা দেখুন। এই বিধানসভায় তৃণমূল কংগ্রেসের অত্যন্ত বর্ষিয়ান নেতা বঙ্কিমচন্দ্র হাজরা পরিবর্তনের পর থেকে দু হাজার এগারো, ষোলো এবং একুশ সালে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। কিন্তু বর্তমানে এই বিধানসভায় একটা প্রতিষ্ঠান বিরোধিতার আভাস সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে অত্যন্ত কঠিন আসন হতে চলেছে সাগর বিধানসভা আসন। বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখে নিন। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ উনত্রিশ হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা অনেকটা কমে এক লক্ষ কুড়ি হাজারে দাঁড়িয়েছে। বামফ্রন্ট এবং কংগ্রেস জোট চব্বিশ সালে পনেরো হাজার ভোট পেয়েছিল, বিজেপি ভোট পেয়েছিল একুশ সালে নিরানব্বই হাজার, সেই ভোট চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ কুড়ি হাজার। এই বিধানসভা আসনে প্রান্তিক জনগণের মধ্যে বিজেপি তার জনপ্রিয়তা ক্রমশ বাড়িয়ে চলেছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা তৃণমূল কংগ্রেসের কঠিন প্রতিদ্বন্দ্বী রূপে আত্মপ্রকাশ করতে চলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে এই আসনে তৃণমূল এবং বিজেপির মধ্যে তুমুল লড়াই হতে চলেছে এবং এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে প্রথমবারের জন্য ছিনিয়ে নিতে চলেছে ভারতীয় জনতা দল। এবার আরেকটি প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা আসন কুলপি বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভায় কী ফলাফল হবে আপনারা দেখে নিন। এই বিধানসভা পরিবর্তনের পর অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে আসছে। তৃণমূল কংগ্রেসের যোগরঞ্জন হালদার পরপর তিনবার কুলপি বিধানসভা আসন থেকে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সংগঠন এই আসনে অত্যন্ত শক্তিশালী। দু হাজার উনিশের পর বিজেপি এই আসনে দ্বিতীয় শক্তিরূপে আত্মপ্রকাশ করেছে। কুলপি বিধানসভায় বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখে নিন। একুশ সালে তৃণমূল কংগ্রেস ছিয়ানব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তাদের ভোট কমে দাঁড়িয়েছে বিরানব্বই হাজারে। বামফ্রন্ট এবং কংগ্রেস চব্বিশ সালে একত্রিশ হাজার ভোট পেয়েছিল, বিজেপি একুশ সালে বাষট্টি হাজার ভোট পেয়েছিল, তার সামান্য কমে চব্বিশ সালে দাঁড়িয়েছে ষাট হাজার। কুলপি বিধানসভায় কিছু কিছু পয়েন্টে বামফ্রন্ট তথা সিপিএমের এখনও কিছুটা শক্তি অবশিষ্ট রয়ে গেছে এবং তাদের বিভিন্ন শাখা সংগঠন এখনও এই বিধানসভা আসনে কাজ করে চলেছে। বিজেপি দ্বিতীয় শক্তি হলেও বা তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হলেও তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতার জন্য পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার কাকদ্বীপ বিধানসভা আসনে কী ফলাফল হতে পারে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা এক ঝলকে দেখুন।
বিগত দুটি নির্বাচনের চালচিত্র তার আগে আপনারা দেখে নিন। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ চোদ্দো হাজার ভোট পেয়েছিল, চব্বিশের লোকসভায় তা সামান্য কমে দাঁড়িয়েছে এক লক্ষ এগারো হাজার। বামফ্রন্ট কংগ্রেস জোট চব্বিশ সালে বামফ্রন্ট আইএসএফ জোট চব্বিশ সালে পনেরো হাজার ভোট পেয়েছিল। বিজেপি একুশ সালে উননব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা সামান্য কমে দাঁড়িয়েছে ছিয়াশি হাজারে। গত লোকসভা নির্বাচনে বামফ্রন্ট এবং আইএসএফ মথুরাপুর লোকসভায় আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ছাব্বিশে বিজেপি লড়াই দিলেও শুধুমাত্র তৃণমূলের বুথভিত্তিক সংগঠনের জন্য তারা তৃণমূলের সঙ্গে পাঙ্গা দিতে পারবে না, তাই আরও একবার এই বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে থাকতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন মথুরাপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনে ছাব্বিশ সালের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। এবার আর একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মন্দির বাজার বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। পরিবর্তনের পর দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করে আসছে। তৃণমূল কংগ্রেসের জয়দেব হালদার পরপর তিনবার মন্দির বাজার বিধানসভা আসনে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক করেছেন। বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখে নিন। একুশ সালে তৃণমূল কংগ্রেস পঁচানব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা সামান্য কমে দাঁড়িয়েছে তিরানব্বই হাজার। সিপিএম একুশ সালে পঁচিশ হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে সামান্য বেড়ে ছাব্বিশ হাজার হয়েছে। বিজেপি একুশ সালে বাহাত্তর হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা সামান্য বেড়ে তিয়াত্তর হাজারে পৌঁছেছে। মন্দিরবাজার বিধানসভায় কিছু কিছু অঞ্চলে সিপিআইএমের শক্তি এখনও কিছুটা অবশিষ্ট আছে এবং তাদের বুথভিত্তিক সংগঠন সামান্য হলেও এখনও অবশিষ্ট আছে এই বিধানসভায়। কিন্তু ছাব্বিশের বিধানসভায় সিপিএমের যে ভোট ব্যাংক এখনও অবশিষ্ট আছে তা ভারতীয় জনতা দল অর্থাৎ বিজেপির দিকে ছাব্বিশের বিধানসভায় কনভার্টেড হওয়ার সম্ভাবনা প্রবল। বিজেপির মেরুকরণের রাজনীতি সিপিএমের যে অবশিষ্ট ভোট ব্যাংক তাকে করায়ত্ত করতে চলেছে বলেই আমার চ্যানেলের অনুমান। ছাব্বিশের বিধানসভায় তৃণমূল বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার মগরাহাট পশ্চিম বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। সংখ্যালঘু অধ্যুষিত এই আসনে দু হাজার এগারো সাল থেকে জয়লাভ করে আসছেন দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের অন্যতম সংখ্যালঘু মুখ গিয়াসউদ্দিন মোল্লা। তিনি পরপর তিনবার জয়লাভ করে রাজ্য বিধানসভায় জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। বিগত দুটি নির্বাচনে মগরাহাট পশ্চিম বিধানসভার চালচিত্র দেখুন। একুশ সালে তৃণমূল কংগ্রেস সাতানব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে সামান্য বেড়ে এক লক্ষ চার হাজার হয়েছে। সিপিএম একুশ সালে চল্লিশ হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে সেই ভোট কমে তিরিশ হাজারে দাঁড়িয়েছে। বিজেপি পঞ্চাশ হাজার ভোট পেয়েছিল একুশের বিধানসভায়, চব্বিশের লোকসভায় তাদের ভোট সামান্য কমে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজারে। সংখ্যালঘু অধ্যুষিত মগরাহাট পশ্চিম বিধানসভা আসনের কিছু কিছু পয়েন্টে সিপিএমের শক্তি এখনও অবশিষ্ট আছে এবং তারা অন্যান্য বিধানসভার মতো এই বিধানসভা আসনে জামানত জামানত রক্ষা করতে সক্ষম হবে বলেই ছাব্বিশে আমার চ্যানেলের অনুমান। সংখ্যালঘু ভোট ব্যাংকের কারণে ছাব্বিশে আরও একবার তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার এই পর্বের শেষ বিধানসভা আসন রায়দিঘী বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। বাংলা চলচ্চিত্রের পুরানো দিনের নায়িকা দেবশ্রী রায় দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে পরপর দুবার নির্বাচিত হয়ে এমএলএ হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার মনোমালিন্যের কারণে তিনি দলত্যাগ করেন। একুশ সালে তৃণমূল কংগ্রেস নূতন প্রার্থী দিয়ে এ আসন নিজেদের দখলে রেখেছে। রায়দিঘী বিধানসভা আসনে বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখুন। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ পনেরো হাজার ভোট পেয়েছে, চব্বিশে সেই ভোট কমে দাঁড়িয়েছে এক লক্ষ তেরো হাজার। সিপিএম একুশ সালে ছত্রিশ হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে বাইশ হাজার। বিজেপি আশি হাজার পেয়েছিল একুশ সালে, চব্বিশ সালে তা অনেকটা বেড়ে বিরানব্বই হাজারে পৌঁছেছে। আসন্ন বিধানসভায় সিপিএমের এই বিধানসভা আসনে যে অবশিষ্ট ভোট ব্যাংক আছে তা বিজেপির দিকে কনভার্টেড হওয়ার সম্ভাবনা প্রবল। এই অঞ্চলের সিপিএমের জনপ্রিয় নেতা কান্তি গাঙ্গুলি সর্বতোভাবে চেষ্টা করলেও কিন্তু বিজেপির পালে হার রুখতে তিনি সক্ষম হবেন না। ছাব্বিশে বিজেপি রায়দিঘী বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসকে ধরাশায়ী করে প্রথমবারের জন্য জয়লাভ করবে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, মথুরাপুর লোকসভা সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি আসন ধরে রাখতে পারে। পাথর প্রতিমা, কুলপি, কাকদ্বীপ এবং মগরাহাট পশ্চিম এই চারটি বিধানসভা আসন। অন্যদিকে বাকি তিনটি বিধানসভা আসন সাগর সাগর রায়দিঘী এবং মন্দির বাজার এই তিনটি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে উঠছে। বস্তুত গোটা রাজ্যে বিজেপি যে মেরুকরণের রাজনীতি শুরু করেছে, তার ফলে হিন্দু ভোটাররা বিজেপির নেতৃত্বে ক্রমশ রাজ্যে ঐক্যবদ্ধ হয়ে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নূতন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য। সর্বোপরি বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।